আসসালামু আলাইকুম। দেশ বিদেশের সর্বশেষ স্পোর্টস আপডেট নিয়ে Beyond Borders Sports-এর নিয়মিত আয়োজন Sports Bulletin, powered by Sakurazaka Japanese Language and Cultural Center. আর এই স্পোর্টস আপডেট নিয়ে আপনাদের সাথে আছি আমি সুমাইয়া জাহান সামান্থা। চলুন দেখে নেই আজকের স্পোর্টস আপডেট। চোটের কারণে ফিটনেস পরীক্ষায় অংশ নিতে পারেননি বাংলাদেশের প্রথম ফিফা নারী রেফারি জয়া চাকমা। তবে বিকল্প হিসেবে নতুন নারী রেফারি হতে পারেন ২৫ বছর বয়সী সারাবান তহুরা। বিশ্ব অ্যাথলেটিক্সে প্রথমবারের মতো বাংলাদেশকে প্রতিনিধিত্ব করেছেন নাজিমুল হোসেন। গতকাল জাপানের টোকিওতে ছেলেদের ৪০০ মিটার হার্ডলসে নিজের হিটে ৯ জনের মধ্যে নবম হয়েছেন সেনাবাহিনীর এই হার্ডলার। বাংলাদেশে প্রথমবারের মতো ১৭টি গলফ ক্লাবের পেশাদার গলফারদের নিয়ে আন্তঃক্লাব টুর্নামেন্ট অনুষ্ঠিত হয়েছে, যেখানে চ্যাম্পিয়ন হয়েছে Kurmitola golf club, runners up হয়েছে আর্মি গলফ ক্লাব এবং তৃতীয় হয় বিপিজিএ। এনসিএল টি-20 টুর্নামেন্টের চলতি আসর অনির্দিষ্টকালের জন্য স্থগিত করেছে বিসিবি। বৃষ্টির কারণে টুর্নামেন্টের প্রথম দিনই খেলা পরিত্যক্ত ঘোষণা করা হয়। এই একই কারণে শেষ পর্যন্ত টুর্নামেন্ট স্থগিতের সিদ্ধান্ত নিয়েছে বোর্ড। এশিয়া কাপে ওমানকে ৪২ রানে হারিয়ে প্রথম জয় পেয়েছে সংযুক্ত আরব আমিরাত, যেখানে ম্যাচে ১৭৩ রানের লক্ষ্য তাড়া করে ৪ উইকেট হারিয়ে ১৩০ রানে অল আউট হয় ওমান। এশিয়া কাপে শ্রীলঙ্কার বিপক্ষে ৬টি ক্যাচ মিস করে জেতার সুযোগ হারায় হংকং। শ্রীলঙ্কার বিপক্ষে ১৪৯ রান তুলেও ৫ উইকেটে এশিয়া কাপ থেকে বিদায় নেয় তারা। শেষে হাসারাঙ্গার ৯ বলে ২০ রানে জয় পায় শ্রীলঙ্কা। ভারত পাকিস্তান ম্যাচে টসের সময় ভারতীয় ক্রিকেটাররা সৌজন্যতা প্রকাশ না করায় রেফারিকে পরিবর্তনের জন্য আইসিসির কাছে আবেদন জানায় পাকিস্তান। তবে সে দাবি প্রত্যাখ্যান করেছে আইসিসি। টোকিও বিশ্ব অ্যাথলেটিক্সে পোল ভোল্টে ৬.৩০ মিটার লাফিয়ে নতুন বিশ্ব রেকর্ড গড়েছেন সুইডেনের আরমান ডুপ্লান্টিস। এটি সহ টানা তৃতীয়বার পোল ভোল্টে বিশ্ব চ্যাম্পিয়নশিপ জিতলেন তিনি। টি-20 ক্রিকেটে সবচেয়ে দ্রুত ৩,০০০ রান করার বিশ্ব রেকর্ড গড়েছেন আরব আমিরাতের অধিনায়ক মোহাম্মদ ওয়াসিম। মাত্র ১,৯৪৭ বল খেলেই তিনি এই মাইলফলক স্পর্শ করেছেন, যা আগের রেকর্ডধারী জশ বাটলারের ২,০৬৮ বলের রেকর্ড ছাড়িয়ে গেছে। মাত্র ৩১ বছর বয়সে চোটের কারণে ফুটবলকে বিদায় জানিয়েছেন ফ্রান্সের বিশ্বকাপজয়ী ডিফেন্ডার স্যামুয়েল উমতিতি। ইনস্টাগ্রামে এক আবেগঘন বার্তায় অবসরের ঘোষণা দেন তিনি। এই ছিল আমার হাতে থাকা সর্বশেষ স্পোর্টস আপডেট। পরবর্তী স্পোর্টস আপডেট দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি সুমাইয়া জাহান সামান্থা।